চিন্তন Thought of Today পক্ষ থেকে আজকে তোমার সাক্ষাৎকার নেওয়া হবে। আমি এখন কথা বলছি জুলেখা খাতুনের সাথে। জুলেখা খাতুন ওর যে পড়াশুনোর জীবনে যে লড়াই করে আজকে ওকে এগোতে হয়েছে বা হচ্ছে, সে কথা ওর মুখেই শোনা।
আমি জুলেখা খাতুন। আমি নবগ্রাম সিঙ্গার হাই স্কুলে থেকে পড়াশোনা করেছি এবং সেখান থেকে আমি বড় হয়েছি। তো পড়াশোনার পাশাপাশি আমার আমি খেলাধুলাও করতে বেশ ভালো লাগতো আমার। তো আমাদের
আচ্ছা, আমি একটু কথা বলি, তোমার প্রাইমারি স্কুল কোথায়?
আমার প্রাইমারি স্কুল নবগ্রাম সিঙ্গারের কাছে যে একটা লইপুর বলে একটা গ্রাম আছে, তো আমি সেখানে বড় হয়েছি এবং সেখানে স্কুল একটা আছে। তো সেখানে বাড়ির থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার।
আচ্ছা, সেটা বাড়ি থেকে কতটা কাছে? আচ্ছা, আর একটা কোশ্চেন করছি, এটা হচ্ছে তোমরা ভাই বোন কত?
আমরা দুই বোন, আমার বড় দিদি আছে এবং আমি ছোট।
আচ্ছা, বাবা কি করেন?
বাবা চাষবাস করে, মা হাউস ওয়াইফ।
আর মা হাউস ওয়াইফ। আচ্ছা, তোমাদের ভাই বোনে কি সবাই এই প্রাইমারি স্কুলের গণ্ডিতে এসেছে, মানে প্রাইমারিতে পড়াশোনা করেছে?
হ্যাঁ, মোটামুটি প্রাইমারি করেছে।
দিদি
দিদি ক্লাস সেভেন থেকে এইটে উঠে তারপরে
বিয়ে হয়েছে। আচ্ছা, তুমি প্রাইমারি থেকে হাই স্কুলে গেলে, এবার বলো হাই স্কুলে গিয়ে পড়াশোনা করছিলে,
হাই স্কুলে গেলাম। তারপরে পড়াশোনা আমার বেশ ভালোই চলছিল। যখন ক্লাস সেভেনে আমি পড়ি তখন মাঝে মাঝে ওই বিয়ের ব্যাপারটা মাঝে মাঝে কথা উঠতো। তো তার তখন তো আমি সেভাবে আর ওইদিকে কান দিতাম না।
তখন তুমি কোন ক্লাসে?
সেভেন। তার পরবর্তী ক্ষেত্রে যখন ক্লাস সেভেন থেকে এটা শুরু হয় আর কি, ক্লাস নাইন যখন হয়, নাইনের প্রায় শেষের দিকে, তখন মানে তুলনামূলক চাপটা একটু বেড়েছিল। এবং ক্লাস টেনে যখন আমি উঠেছিলাম এবং মাধ্যমিকের টাইমে তখন ভীষণ মানে সীমা ছাড়িয়ে গেছিল।
মানে বাড়ি থেকে কি কর কি করছে বিয়ের জন্য চাই?
তখন চাপ দিত বিয়ের জন্য চাপ। এবার তখন আমি ভালোভাবে পড়াশোনার দিকে ফোকাস দিয়েছিলাম এবং খুব ভালোভাবে পড়াশোনা করতে চাইছিলাম, করছিলাম। তো বাড়ির থেকে সমস্ত বাড়ির থেকে আমার মানে মতভেদটা ওখানে সৃষ্টি হয়েছিল যে আমি পড়াশোনাটা নিয়ে এগিয়ে যেতে চাইছিলাম এবং নিজের পায়ে দাঁড়াতে চাই, আর বাড়িতে চাইছিল মানে বিয়ে দিয়ে দায়িত্বমুক্ত হতে। তো সেই ক্ষেত্রে আমি তখন পাশে কাউকে, ফ্যামিলি তো ছিলই না সাপোর্টে, আশেপাশে আমি কাউকে পাইনি তখন। তো আমি তার পরবর্তী ক্ষেত্রে যেহেতু আমার একটাই হাতিয়ার হিসেবে আমি পড়াশোনাটাকে বেছে নিয়েছিলাম, তাই আমি সিঙ্গার হাই স্কুলে আমি জানিয়েছিলাম আমার স্যার ম্যাডামকে এবং আমাদের প্রধান শিক্ষক মহাশয় সঞ্জয় মণ্ডল স্যার, তিনি আমার পাশে ছিলেন।
মানে যখন তুমি স্যার ম্যাডামের কাছে এলে তখন কি বাড়িতে বিয়ের সম্বন্ধটা নিয়ে এসেছিল?
হ্যাঁ, তখন প্রায় ইয়ে হয়ে গেছে, পাকাপাকি হয়ে গেছে।
আচ্ছা, পাকাপাকি হয়ে গেছে।
তখন আমি যখন আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আমার মনে হয়েছিল যে আমার পাশে আরো মানুষ দরকার, মানুষের সাপোর্ট দরকার, কারণ আমার পক্ষে একদমই তখন কন্ট্রোল করা যাচ্ছিল না বিষয়টা। তখন আমি ইয়েতে জানিয়েছিলাম স্কুলে যে যদি কোনো আমি সাহায্য সহযোগিতা পাই এবং আমার পাশে যদি কেউ এসে দাঁড়ায়। তো হ্যাঁ, আমার ভাগ্য সত্যি আমি খুব লাকি যে আমি ওখানকার প্রশাসন এবং আমার স্কুল পাশে ছিল এবং আমার এখনো আছে। তো আমি সবার সাহায্য সহযোগিতা এবং ভালোবাসায় আমি এগিয়ে আসতে পেরেছি আজকে।
এগিয়ে আছে মানে তুমি যখন বাড়ি থেকে প্রথমে স্কুলে তোমার টিচাররা বললেন যে তোমায় সহযোগিতা করবে, তারপরে তুমি কি করলে? বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে সেটা জানালে?
তার হ্যাঁ, বাড়িতে মানে স্কুল থেকেও বাড়িতে গিয়েছিল, বুঝিয়েছিল অনেক যে ও মাধ্যমিকটা আছে, এখন অন্তত মাধ্যমিকটা দিতে দেওয়া হোক। তো বাড়িতে সেই বিষয়টা নিয়ে আর মানে ইয়ে করেনি, মানে উপরে বলতো হ্যাঁ ঠিক আছে, তার পরবর্তী ক্ষেত্রে আবার চাপ সৃষ্টি হতো আমার উপরে।
হ্যাঁ,
তো আমার যেহেতু সামনে মাধ্যমিক ছিল, আমার পক্ষে আর নেওয়া সম্ভব হচ্ছিল না, মানে প্রেশারটা একটু বেশি হয়ে গিয়েছিল।
প্রেশারটা নেওয়া।
তো সেই তখন আমার মানে এটা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো অপশন ছিল না, যার ফলে আমি স্কুলে জানিয়েছিলাম হেডমাস্টার স্যারকে এবং স্যার ব্যবস্থা করে দিয়েছিলেন এবং নবগ্রাম ব্লকের দেবদূত ভুটিয়া স্যার এবং বিপ্লব বসাক জয়েন্ট বিডিও স্যার, ওনারা সবাই আমাকে সাহায্য করে আমাকে ইয়েতে সিঙ্গার হাই স্কুলে বায়োলজি ল্যাবে আমি চার মাস প্রিপারেশন নিয়ে মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছিলাম।
আচ্ছা, বায়োলজি ল্যাবে আসলে তখন তোমার কি টেস্ট পরীক্ষা হয়ে গেছে?
হ্যাঁ, টেস্ট পরীক্ষা প্রায় হয়ে গেছে, এরকম হয়ে গেছে বা হয়নি ওই পিরিয়ডটা।
হুম, মানে ওই পিরিয়ডটা তুমি বাড়ি ছেড়ে দিলে, দিয়ে বায়োলজি ল্যাবে থেকে সেই সময় তোমার যে রান্না বান্না বা আমাদের তো বাঁচতে গেলে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে হোস্টেল থেকে যে খাবারটা পেতাম, তো সেই হোস্টেল থেকে খাবারটা আমি খেয়ে ওখানে তারপরে বিডিও স্যার দুজন কে রাখার ব্যবস্থা করেছিলেন, যে যেহেতু আমি একা মেয়ে হিসেবে একা রাখতে পারবেন না, তাই ওনারা আমাকে দেখাশোনা করতেন এবং চার মাস আমি প্রিপারেশন নিয়ে মাধ্যমিকটা দিয়েছিলাম।
হুম।
তার পরবর্তী ক্ষেত্রে যখন ওইভাবে রাখা সম্ভব হচ্ছিল না, তো তখন আমি স্যারেরা ডিসিশন নিলেন যে আমাকে ইয়েতে শিলায়ন হোমে বহরমপুরে রাখবে। তখন আমি সম্মতি দিলাম যে হ্যাঁ ঠিক আছে, আমি বুঝতে পারছি যে এইভাবে তো হয়তো আর থাকা সম্ভব না একা, যার ফলে আমি ইয়েতে শিলায়ন হোমে থাকতাম। শিলায়ন হোম থেকে আমি মহারানী কাশীশ্বরী গার্লস হাই স্কুল থেকে আমি এইচএস পাস করি। এবং
আচ্ছা, শিলা, এবার একটু আসি শিলায়নটা, শিলায়ন নিয়ে যদি একটু বলেন, মানে শিলায়নে গিয়ে তোমার কোনো সমস্যা বা তোমার পড়াশোনার পরিবেশ, এটা তো হোম হোম মানে সেখানে অনেক মেয়েরা আছে, এবং শিলায়নে মানে আমি যতটা শুনেছি মানে সেখানে যেমন তোমার বয়সী মেয়েরা আছে, তেমনি বিভিন্ন জায়গায় যারা মানে সেই অর্থে আমরা আসামি বলি আর কি, ওটা তো বলা যায় না, তবুও আমরা বলি যে বিভিন্ন কেসের আসামি তারা সেখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এবার সেই ক্ষেত্রে তোমার কোনো সমস্যা হয়নি?
সমস্যা তো হবেই। এবার আমরা যেখানে থাকি আমাদের অ্যাডজাস্ট করে করে নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
তুমি কি সকলের সাথে থাকতে?
যে হ্যাঁ, মানে আমাদের এমন একটা হলরুম ছিল যে ওই প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট জন অনায়াসে এঁটে যাবে, এরকম একটা রুমে আমাকে মানে থেকে পড়াশোনা করতে হতো, কিছু করার নেই, অ্যাডজাস্ট করে থাকতেই হবে।
হুম
আর যেহেতু আমি মানে চাইছি যে হ্যাঁ আমি পড়াশোনাটা করবো, তো সেই ক্ষেত্রে আমাকে সেই স্ট্রাগলটা তো মানে করতেই হবে।
হুম পড়াশোনাটা করতে এদের তুমি যে রাত জেগে পড়তে টড়তে সেক্ষেত্রে ওরা সহযোগিতা করত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা বলতে গেলে একটা রুমে থাকলে যা প্রবলেম হয় ওদের, ওরা ওখানে বাচ্চারাও থাকে এবং সবাইকে বললে তো আর বুঝবে না, যারা একটু বড় হয়তো তারা একটু হয়তো একটু সাময়িকভাবে বুঝলো, কিন্তু বাচ্চারা তো সেটা হয় না, বাচ্চা বড় সবাই একসঙ্গে যেহেতু থাকে তো সেই ক্ষেত্রে তো প্রবলেম হওয়াটা স্বাভাবিক।
না,
তো সেই জায়গাটা মানে অ্যাডজাস্ট করে আমাকে নিতে হতো আর কি।
নিতে।
তো সেইভাবে পড়াশোনাটা করেছি।
তুমি যখন শিলায়নে থাকতে, মানে তোমার উচ্চ মাধ্যমিক কোথায়?
শিলারভূম থেকে দিয়েছিলাম, ওই Maharani Kashishwari girls high school থেকে এইচএসটা আমার কমপ্লিট হয়েছে।
আচ্ছা, এবার তারপরে girls কলেজে,
Girls college, Berhampore girls college,
girls কলেজে ক বছর পড়লে?
তিন বছর।
অনার্স ছিল তখন।
হ্যাঁ, অনার্স ছিল।
তুমি মানে শিলায়ন থেকে গার্লস কলেজে যাতায়াত করতে কোনো সমস্যা ছিল?
না না, হ্যাঁ টিউশন আমি ওখানে মানে পড়তাম আর কি, নিজে নিজেই পড়তাম।
টিউশন টিউশন কি শিলায়নে পড়তে?
হ্যাঁ, শিলারও, হ্যাঁ
শিলায়নেই টিউশন পড়তে। আচ্ছা, তারপরে তোমার কলেজ কমপ্লিট হয়ে গেল, তারপরে কথা বলো।
হ্যাঁ কলেজ কমপ্লিট। তার কলেজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি কল্যাণী ইউনিভার্সিটিতে পলিটিক্যাল সায়েন্সে আমি অ্যাডমিশন নিয়েছিলাম, এম এ কমপ্লিট হয়েছে আমার। তার পরবর্তী ক্ষেত্রে এখন আমি চাইছি আমি ডাব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছি এবং অন্যান্য চাকরির জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। মানে যেহেতু আমি চাইছি যে বিসিএসটা আমার মেন ফোকাস থাকবে, কিন্তু একটা স্বাবলম্বী হওয়ার জন্য আমি এখন চেষ্টা করছি আর কি।
আচ্ছা, এই তুমি সেটা জানো যে ইতিমধ্যে বাল্যবিবাহ প্রচুর বেড়ে গেছে আর কি, মানে কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না।
হ্যাঁ,
তো মানে সেক্ষেত্রে আমাদের মুর্শিদাবাদ, মানে পশ্চিমবঙ্গ তো একটা ভালো পজিশনে, মানে মুর্শিদাবাদে আবার সর্বা সবের মধ্যে মুর্শিদাবাদ হচ্ছে প্রথম হচ্ছে। সেক্ষেত্রে তোমার কি মেসেজ, মানে তোমার এই যে লড়াই, তোমার তো অনেক আগে বিয়ে হয়েছে তো, বা সেইটাকে তুমি ঠেকিয়ে আজকে যে জায়গায় এসেছো বা আরো বেশি স্বপ্ন দেখছো, যে মানে সেই জেগে স্বপ্ন দেখছো তুমি যে একটা জায়গায় নিজেকে দাঁড় করাতে, কিন্তু তোমার বয়সী বা তোমার থেকে যারা ছোট তাদের কাছে তোমার কি মেসেজ?
তাদের কাছে আমার একটা মেসেজ দিতে চাই যে আগে নিজের পায়ে দাঁড়িয়ে নিজে স্বাবলম্বী হয়ে তার পরবর্তী ক্ষেত্রে মানে বিয়ে তো মানে এগুলো তো ন্যাচারাল বিষয়, এগুলো তো সময়ের সঙ্গে সঙ্গে এগুলো আমাদেরকে অ্যাডজাস্ট করতেই হয়, কিন্তু সর্বপ্রথম দেখতে হবে আমাদের নির্দিষ্ট একটা লক্ষ্য রেখে এবং অটল মানে আমাদের সিদ্ধান্ত অটল থেকে নিজের পায়ে দাঁড়িয়ে তার পরবর্তী ক্ষেত্রে সেটা ঠিক আছে।
ঠিক আছে, তোমার জয় হোক, এগিয়ে চলো।
Thank you. হ্যাঁ, আপনারা আশীর্বাদ করবেন।